কে? সুমাইয়া, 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 তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? সুমাইয়া, সুমাইয়া। একটা একটা দর্শক ধর, ধরে ধরে জবাই কর, দইরা দইরা জবাই কর। একটা একটা দর্শক ধর, একটা একটা দর্শক ধর, ধরে ধরে জবাই কর, দইরা দইরা জবাই কর। একটা একটা দর্শক ধর। আমার বোন কবরে, আমার বোন কবরে, দর্শকরা বাইরে। আমার বোন কবরে, দর্শকরা বাইরে। তুমি কে? আমি কে? সুমাইয়া, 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 সুমাইয়া। তুমি কে? আমি কে? আমার বোন কবরে, দর্শকরা বাইরে। আমার বোন কবরে, দর্শকরা বাইরে। আমার বোন কবরে, দর্শকরা বাইরে। দর্শকরা বাইরে। আমার বোন কবরে। তুমি কে? আমি কে? সুমাইয়া, সুমাইয়া। তুমি কে? আমি কে? সুমাইয়া, সুমাইয়া। একটা একটা দর্শক ধর, ধরে ধরে জবাই কর, দইরা দইরা জবাই কর। একটা একটা দর্শক ধর, দইরা দইরা জবাই কর। একটা একটা দর্শক ধর, একটা একটা দর্শক ধর, ধরে ধরে জবাই কর। তুমি কে? আমি কে? সুমাইয়া, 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 সুমাইয়া। তুমি কে?
এই শিহাবে, আস্তে আস্তে।
একটা একটা দর্শক ধর, ধরে ধরে জবাই কর, দইরা দইরা জবাই কর। একটা একটা দর্শক ধর, দইরা দইরা জবাই কর। একটা একটা দর্শক ধর। আমার বোন কবরে, দর্শকরা বাইরে, দর্শকরা বাইরে। আমার বোন কবরে। একটা একটা দর্শক ধর, ধরে ধরে জবাই কর, দইরা দইরা জবাই কর। একটা একটা দর্শক ধর। তুমি কে? আমি কে? সুমাইয়া, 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 সুমাইয়া। তুমি কে? আমি কে? একটা একটা দর্শক ধর, ধরে ধরে জবাই কর, দইরা দইরা জবাই কর। একটা একটা দর্শক ধর, দইরা দইরা জবাই কর। একটা একটা দর্শক ধর, একটা একটা দর্শক ধর, ধরে ধরে জবাই কর।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন দেশব্যাপী এই ধর্ষণের প্রতিবাদে কিন্তু সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার সাবেক মেয়র নজরুল চেয়ারম্যানের নজরুল মেয়রের কিন্তু নাতি শিহাবের নেতৃত্বে কিন্তু দর্শনকারীদেরকে বিচারের দাবিতে কিন্তু শাহজাদপুরে রাত্রের বেলায় কিন্তু শাহজাদপুর কিন্তু মিছিলটি বের করেছে। দর্শক, আপনারা জানেন গতকালও কিন্তু শাহজাদপুরে
সুমাইয়া, সুমাইয়া, সুমাইয়া। তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? সুমাইয়া, সুমাইয়া। একটা একটা দর্শক ধর, ধরে ধরে জবাই কর। একটা একটা দর্শক ধর, ধরে ধরে জবাই কর।
একটা একটা ধর্ষক ধর। তুমি কে, আমি কে? সুমাইয়া, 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 সুমাইয়া। তুমি কে, আমি কে? আমার বোন কবরে। ধর্ষকরা বাইরে। আমার বোন কবরে। তুমি কে, আমি কে? সুমাইয়া, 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 সুমাইয়া। তুমি কে, আমি কে? একটা একটা ধর্ষক ধর। দইরা দইরা জবাই কর। দইরা দইরা জবাই কর। একটা একটা ধর্ষক ধর। আমার বোন কবরে। ধর্ষকরা বাইরে। দর্শক।